নমস্কার, আপনারা দেখছেন khaas barta। আজকে আমরা উপস্থিত হয়ে গেছি এক রক্তদান শিবিরে। রক্তদান কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন পলিটিক্যাল গ্রুপ রক্তদানের আয়োজন করে। আমরা যে রক্তদানে উপস্থিত হয়েছি সেটা কিন্তু টোটালি নন পলিটিক্যাল। আমরা উপস্থিত হয়ে গিয়েছি সাউথ দমদম মিউনিসিপ্যালিটি নতুন বাজারে আড্ডা জোনের রক্তদানে। আড্ডা জোন নামটা শুনেই মনে হচ্ছে কোনো পলিটিক্যাল, কিন্তু কোনো রকম ছিটে ফোটাও নেই। আড্ডা মারতে মারতে বন্ধুরা কিন্তু ঠিক করে যে তারা সোশ্যাল ওয়ার্ক করবে, সমাজকে তারা কিছু অবদান দিয়ে যাবে। সেইখান থেকে কিন্তু কোভিডের সময় বাড়ি বাড়ি খাবার পৌঁছানো, অক্সিজেন সিলিন্ডার পৌঁছানো, অসুস্থ রোগীদের পাশে থাকা, তাদের চিকিৎসার ব্যবস্থা করা, এই করতে করতে আড্ডা জোন আস্তে আস্তে একটা অর্গানাইজেশন ফর্ম করে 3 বছর হলো এবং 2 বছর ধরে কিন্তু তারা রক্তদান শিবির আয়োজন করছে। আসুন আড্ডা জোনের প্রেসিডেন্ট শ্রীযুক্ত দেবাশিস মিশ্র মহাশয়ের কাছ থেকে শুনে নিই আড্ডা জোনের এই ধরনের সামাজিক সচেতনতামূলক কাজকর্মের ব্যাপারে। নমস্কার দাদা, আপনি আড্ডা জোনের প্রেসিডেন্ট, একটু বলুন যে একটা বন্ধুর দল তারা আড্ডা মারছিল চায়ের দোকানে, চায়ের দোকানের আড্ডার দল আড্ডা জোন অর্গানাইজেশন ফর্ম করে এখন সারা বছর ধরে যে সোশ্যাল ওয়ার্ক, বিভিন্ন ধরনের সোশ্যাল ওয়ার্ক করে চলেছে, সেটার ব্যাপারে একটু।
আসলে এটা আমরা কোভিডের অনেক আগের থেকেই এই উদ্যোগটা নিয়েছিলাম। আমাদের যে আড্ডা জোন যে মঞ্চ, সেখানে আমরা বিভিন্ন আলাপন করে থাকি। দিনের শেষে সমস্ত কাজ থেকে ফিরে সবাই একে অপরের সঙ্গে আমরা আলাপ আলোচনা করি, আমরা আমাদের অবসর বিনোদন করি। এই অবসর বিনোদনের মাঝে আমরা ঠিক করি যে আমরা সারা বছর ধরেই কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান বা সমাজ কল্যাণমূলক অনুষ্ঠানের মাধ্যমে আমরা এগিয়ে যাব। তো আমরা বিভিন্ন জলছত্র করেছি এর আগে বহুবার। গত বছর আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছিলাম, এবছরও দ্বিতীয় বর্ষ আমাদের। এবং আমরা পুজোর সময় কিছু ছেলে মেয়েদের যারা খুব নিডি তাদেরকে আমরা বস্ত্র বিতরণ করে থাকি, খাবার দাবার দিয়ে থাকি। আমরা কোভিডের সময় অক্সিজেন পৌঁছে দিয়েছিলাম ঘরে ঘরে, খাবার পৌঁছে দিয়েছিলাম মানুষের ঘরে ঘরে। এইভাবে আমরা এটা আমরা বড়াই করতে চাই না, বড়াই করার উদ্দেশ্যে আমি বলছি না, এটা আমরা মঞ্চের পর্দার পেছন থেকেই আমরা মানুষকে সাহায্য করতে ভালোবাসি এবং করে থাকি। নমস্কার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আড্ডা জোনের তরফ থেকে।
ঠিক, ধন্যবাদ।
আপনি যদি এই সম্বন্ধে কিছু বলেন আমাদের।
এটা খুব ভালো উদ্যোগ, আর কি বলবো, এ তো আমারও ভাতৃপ্রতিম ভাইয়ের মতো এরা সব রয়েছে। তো এদেরকে তো অনেক দিনই চিনি, ওদের কাজও খুব ভালো। তো রক্ত তো জানি আমরা সবাই যে খুবই গুরুত্বপূর্ণ জিনিস, আর এখন গরমের দিনে এই ভোটের বাজারে এমনিও রক্তদান শিবির কম হয়েছে, রক্ত পাওয়া যাচ্ছে না চারিদিকে। তো এটা করা হচ্ছে খুবই ভালো উদ্দেশ্য। আমি নিজেও রক্ত দিচ্ছি, আশা করি খুব সাফল্য পাবে এই অনুষ্ঠান। ধন্যবাদ।
আড্ডা জোনের রক্তদান শিবিরের দ্বিতীয় বর্ষের উপস্থিত হয়ে গেছেন বসিরহাট হসপিটালের ডাক্তার ডক্টর সিদ্ধার্থ ভট্টাচার্য। তিনি নিজেও আজকে কিন্তু এখানে রক্তদান করবেন। তার হাতে আমরা দেখতে পাচ্ছি যে তার রক্তদানের ফর্ম কিন্তু ফিল আপ করা আছে। আসুন ডাক্তারবাবুর কাছ থেকে জেনে নিই আড্ডা জোনে এসে তিনি যে রক্তদান করছেন কি বলতে চান ডাক্তারবাবু?
দেখুন, আমি তো আমার যারা রয়েছে আশেপাশে তাদের সকলকেই প্রায় চিনি। আমি এই অঞ্চলেরই লোক, তো এমনিও আমাদের একটা সামাজিক দায়িত্ববোধ আছে যে রক্ত দেওয়া খুব গুরুত্বপূর্ণ জিনিস। যে কোনো অনুষ্ঠানে এলেই তো খুব ভালো লাগে, এদের অনুষ্ঠানে এসে ভীষণ ভালো লাগছে, ব্যবস্থাপনাও খুব ভালো। আমি চাই প্রত্যেকে উৎসাহ নিয়ে আসুক, রক্ত দিক, এদের সহযোগিতা করুক। এরকম একটা নন পলিটিক্যাল অর্গানাইজেশন থেকে এত ভালো কাজ করা হচ্ছে, আর কি চাই, এর থেকে বেশি কিছু বলার নেই। ধন্যবাদ।
আড্ডা জোনের রক্তদান শিবিরে উপস্থিত হয়ে গেছেন ডক্টর পি বিশ্বাস। আসুন ওনার সাথে কথা বলে নি। আড্ডা জোন একটা নন পলিটিক্যাল বন্ধুদের মধ্যে একটা সংগঠন, সেই সংগঠন থেকে এবার দ্বিতীয় বছর তারা রক্তদান শিবির করছে। আপনি এসেছেন, কি বলতে চান?
এটা একটা নন পলিটিক্যাল অর্গানাইজেশন, খুব ভালো এদের উদ্যোগ, অনেকেই উপকৃত হবেন, সেটাই তো বড় কথা।
আমরা কথা বলে নি বাবুদার সাথে। বাবুদা মানে যার চায়ের দোকান থেকে আড্ডা জোনের উৎপত্তি। আসুন বাবুদা কি বলে, চায়ের দোকানের আড্ডা থেকে এখন আড্ডা জোন।
হ্যাঁ, আড্ডা জোন বলে ঠিকই। এটা হচ্ছে যারা আমাকে নিয়ে পরিচালনা করে এবং বিভিন্ন ধরনের লোক আছে, কাস্টমার নিয়ে আমরা তিনজন দোকানদার আছি এবং আমাদের বাজারেও কিছু লোকও হেল্প করে। এদের নিয়ে আমরা এই টিমটা গঠন করেছি। এই গঠন করাতে আমরা কি না চিন্তা করি যে আমরা এই আড্ডা দিতে দিতে মানুষের পাশে যদি কিছুটা দাঁড়ানো যায়, যখন যেরকম কোনো মানুষের প্রবলেম হলে সেই হেল্পগুলো করি। এই টিমটা আছে আমাদের করোনা থেকেই সৃষ্টি হয়েছে। সেই সময় আমরা উপকার করি যেভাবে পারি, ওষুধ থেকে দিয়ে শুরু করে খাবার দাবার থেকে শুরু করে তেমনভাবে চলছি। তো আমরা এই রক্তদান শিবিরটা আমরা এই 2 বছর হলো আমরা চালু করেছি। এবছর সেকেন্ড বছর। আগের বছর আমরা 54 জনকে রক্ত দিতে পেরেছি, অর্থাৎ 54 জন নিয়ে আমরা 54 জনকে আমরা উপকার করতে পেরেছি। এবার আমাদের টার্গেট 70 জন, ওই দেখা যাক কতজন হয়। আমরা এলাকাবাসীর উপর ডিপেন্ড করে চলছি। এলাকাবাসী আমাদের যেরকম হেল্প করবে, আমরা এলাকাবাসীদের সেরকম হেল্প করতে পারবো। পুরোপুরি এলাকাবাসীর উপর আমাদের এই টিমটা রয়েছে।
আপনার তো চায়ের দোকান, আপনার সাথে যারা আড্ডা জোনের যে গ্রুপটা আছে প্রত্যেকের মানে তাদের প্রফেশন কি যদি একটু বলেন।
আমাদের প্রফেশনের মধ্যে আমাদের এর মধ্যে তিনজন হচ্ছে ব্যবসাদার আছে, আমার চায়ের দোকান, একজন চালের দোকান, একজন লটারি, আর কিছু আছে মিউনিসিপ্যালিটি সার্ভিস করেন, কেউ রেলের স্টাফ আছে, কেউ স্কুল টিচার আছে, কিছু আছে রিটায়ার পার্সন আছে। আমাদের মোটামুটি 18 থেকে 20 জন আমাদের মেম্বার আছি আমরা।
মানে দেখা যাচ্ছে যে একদিকে যেমন বিজনেসম্যান আছে, ছোটখাটো ব্যবসাদার আছে, যেমন বাবুদার চায়ের দোকান, সেরকমই আবার সরকারি রাজ্য সরকারি সার্ভিস করছেন কিংবা কেন্দ্র সরকারি সার্ভিস করছেন সেরকম সার্ভিস হোল্ডারও আছেন, কিছু রিটায়ার্ড পার্সনও আছেন, কিছু প্রাইভেট সেক্টরে সার্ভিস করেন সেরকম মানুষও আছেন। মানে সব মিলেমিশে সবাই মিলে বন্ধুরা একসাথে আড্ডা জোনে কিন্তু একত্রিত হয়ে সমাজকে আরেকটু এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা চালাচ্ছে। কথা বলে নিই এখানে যারা ব্লাড দিচ্ছেন সেরকম একজন ডোনারের সাথে। আমরা দেখতে পাচ্ছি যে অনেক পুরুষের সাথে কিন্তু মহিলারা ব্লাড দিচ্ছেন এবং আসুন এই মহিলা ডোনারের সাথে কথা বলে নিই। আপনার নাম?
সায়ন্তী চক্রবর্তী।
আপনি এই যে আড্ডা জোনের ব্লাড দিচ্ছেন, এটা কি আপনার প্রথমবার?
না, এটা আমার ফোর্থ টাইম।
আড্ডা জোন গত 2 বছর, মানে গত বছর এবং এই বছর 2 বছর ধরে রক্তদান শিবির করছে, কি বলবেন?
এইটাতে তো আমি প্রথমবার আসছি, তো আমি ঠিক জানি না, বাট আমি মানে ব্লাড ডোনেশনকে সাপোর্ট করি, তো বেশ ভালোই কাজ করছে ওরা।
আপনারা প্রত্যেকেই জানেন যে ভোটের কারণে কিন্তু এই গরমের সময় রক্তদান উৎসব একদমই বন্ধ ছিল। ভোট হয়ে যাওয়ার পরপরই বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কিন্তু রক্তদান উৎসব আবার শুরু হয়েছে। গরমকালে রক্তের একটা স্ক্যারসিটি দেখা যায়, একটা প্রাদুর্ভাব দেখা যায়, সেই জন্য গরমকালে রক্তদান উৎসবটা কিন্তু সব সংস্থাই করতে চায়। আমাদের সাথে আছেন ভাস্কর দা আড্ডা জোনের। আড্ডা জোন গত বছর এবং এবছর 2 বছর রক্তদান উৎসব করেছে। আড্ডা জোন বিভিন্ন রকম সামাজিক কাজকর্ম করে এবং বলা বাহুল্য যে কোনো পলিটিক্যাল ব্যানার ছাড়া বন্ধুরা মিলে কিন্তু এই সংস্থা আড্ডা জোনের সৃষ্টি করেছে। সৃষ্টি হয়েছে চায়ের দোকান থেকে, বাবুদার চায়ের দোকান থেকে আড্ডা মারতে মারতে সামাজিক অবদান রেখে যাওয়ার তাগিদেই কিন্তু আড্ডা জোনের সৃষ্টি। আসুন ভাস্কর দার সাথে কথা বলে নিই, সামাজিক কি কি কাজকর্ম তারা করেন, করোনার সময় কিভাবে হেল্প করেছেন এলাকার মানুষদের, সবটা ভাস্কর দার কাছ থেকে জেনে নিই। দাদা
নমস্কার, আমার নাম ভাস্কর দাস। আমি আড্ডা জোনের একজন সামান্য মেম্বার। তা আমরা এই আড্ডা জোন গ্রুপটা চলছে প্রায় 3 বছরের ওপরে। আমরা মানে প্রথম আড্ডা জোন তৈরি হওয়ার আগে থেকেও আমরা এই যারা আছি এই কজন মিলে আমরা কোভিডের সময় এরকমও হয়েছে, আমরা লোকের বাড়িতে যাদের কোভিড আক্রান্ত অনেকে ছিল, যে বয়স্ক লোকেরা বাড়িতে থাকে, তার ছেলেরা বাইরে থাকে, তাদের যারা কোভিড হয়েছে তারা আমার জানালে আমরা তাদের বাড়িতে বাজার করে দিয়ে এসেছি। আমরা সেই দূরত্ব মেনটেন করে তারা আমাদের টাকা জিপে করে দিয়েছে, আমরা বাজার ওষুধ এনে দিয়েছি। অক্সিজেন সিলিন্ডার আমরা নিজেরা কিনেছিলাম, যখন যার দরকার ছিল গিয়ে আমরা অক্সিজেন সিলিন্ডার রাতে পিঠে দিয়ে এসেছি। তাছাড়া আমরা 25শে ডিসেম্বর আমরা যে অনুষ্ঠান, যখন আমরা ওই কেক কাটি সবাই, তখন ক্যান্টনমেন্ট স্টেশনে যে বাচ্চারা তাদেরকে কেক দিয়ে আসা, পুজোর আগে জামা কাপড় দেওয়া, গরমের মধ্যে বৃক্ষ প্রদান করা, বৃক্ষরোপণ করা, জলছত্র করা। আগের বছর রক্তদান করেছিলাম, তাদের সাধারণ মানুষের বিপুল সাড়া পেয়েছিলাম, কারণ এটা সম্পূর্ণ অরাজনৈতিক প্ল্যাটফর্ম। এখানে কোনো মানে পলিটিক্যালের লোক আছে, কিন্তু তারা কেউ কোনো ব্যানারে নয়। এখানে আবার সিপিএম এরও আছে, বিজেপি সম্পন্ন লোক আছে, তৃণমূল সম্পন্ন লোক আছে, কিন্তু কোনো ব্যানার নয়, সম্পূর্ণ অরাজনৈতিকভাবে কোনো পলিটিক্যাল কাউকে বাদ দিয়ে আমাদের এই অনুষ্ঠানটা হয়, যেখানে কোনো রাজনীতি কোনো তাই জন্য এত লোক এগিয়ে আসে আমাদের কাছে। তারা, আমরা হয়তো কাউকে বলতেও পারিনি, কিন্তু তারা চলে এসেছে আমাদের, না আমরা তোমার এখানে রক্ত দেবো বলে, বা যে যা হেল্প করা সে হেল্প করবে বলে। এটা সম্পূর্ণ একটা পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড ছাড়া, তাই জন্যই আমরা এতটা সার্থকতা পেয়েছি।
আজকে আপনাদের যে রক্তদান হচ্ছে সেটা কোন ব্লাড ব্যাংকের?
এটা আমাদের রক্তদান হচ্ছে আমাদের এনআরএস ব্লাড ব্যাংক, যেটা নীলরতন সরকার। এর আগের বার হয়েছিল মেডিকেল কলেজ থেকে, এবার নীলরতন থেকে হচ্ছে। আর আমাদের একটা ফ্রি হেলথ চেক আপ ক্যাম্প হচ্ছে উপরে, যেটা মাদার্স নার্সিং হোম, যেটা মধ্যমগ্রাম সুকান্তনগর থেকে মাদার্স নার্সিং হোম থেকে ফ্রি হেলথ চেক আপ ক্যাম্পটা হচ্ছে, যেটা তিনতলায় হচ্ছে।
এবছর আপনাদের ব্লাড ডোনেশনের টার্গেট কত?
এবার আমাদের টার্গেট নেওয়া হয়েছিল আগের বারের কথা মাথায় রেখে, আগের বার 50 ছিল, এবার 75 টার্গেট নেওয়া হয়েছে। আপনারাও দেখতে পাচ্ছেন আমরা 11টায় শুরু হয়েছে, এখন মনে হয় 12:15 বাজে, তার মধ্যে অলরেডি 20 জন কমপ্লিট হয়ে গেছে 1 ঘন্টা মানে 15 থেকে 20 মিনিটে। টার্গেট 75, আশা করছি দেখা যাক কতদূর কী হয়, কারণ বাইরে এত গরম তবু যে এত লোক আসছে, এটাই আমাদের কাছে প্রাপ্তি। আর মেন কথা হলো আমরা কিন্তু এখানে মেন নীতি, আমরা কোনো গিফট দিই না, আমরা কোনো রকম মানে পুরস্কারের বিনিময়ে রক্ত সেটা নয়, এটা একটা মহৎ দান। তাই জন্য আমরা সম্পূর্ণ মানুষ ভালোবাসে রক্ত দেবে, তার জন্য কোনো গিফট বা কিছু নেই।